দেখো তিনি এক একজন এক এক কথা কবে। মুরিদ হওয়ার সম্বন্ধে এত সস্তা জিনিস মুরিদ লয়, আক্কারা জিনিস এটা। বহু বাধা পাবেন, যত বাধা পাবেন তত দেখবেন ওই পীরের কামালত্ব তত বড় ঊর্ধ্ব স্তরের পীর ওটা, এই জন্য বাধাও বেশি। সোবাহান আল্লাহ গন, নাউজুবিল্লাহ লয়, সোবাহান আল্লাহ। কেন? যে আল্লাহ তাকে স্তর দিয়েছে দেখেই তো বিরোধিতা করতেছে তার। শয়তান চেষ্টা করবে ওর কাছে গেলে তো তুই মানুষ হয়ে যাবো, খবরদার খবরদার ওদিকে ঘুরবো না যান, মনের ভুলও যান যাস না ওদিকে, খালি আমার এদিকে আয়, আমার আমার কাছে আয়, আমার দিকে আয়, ওদিকে যান খবরদার যাস না। আর ভালো মানুষ যায় তাই ভালো কাজের কথা বারবার তাগিদ করতে থাকবে। নির্দেশই রয়েছে, ভালো কাজে আদেশ করো, হুকুম করো, হুকুম করো মালিক কি করব এখন, তে হুকুম করো, যা হুকুম তা পালন করো। আর অসৎ কাজে ডাইরেক্ট নিষেধ করো, নিষেধ করে দাও, অসৎ কাজ করা চলবে না। রাষ্ট্র ব্যবস্থা যেটা আছে, রাষ্ট্রের প্রধান যদি একটা কাজ করে, সেটা হলো একজন যদি নামাজ অন্তত নামাজটাই অন্তত যদি কাজা করিস রাস্তাত বাড়াতে পারবি না, এটা যদি জারি করে তাহলে কি ওই রাষ্ট্রপ্রধানের উপর আল্লাহ খুশি হবে না বেজার হবে? একটা সাবজেক্ট অন্তত তো ওই তো প্রশিক্ষণ দিয়ে দিল আল্লাহর দিনের কাজে, তাহলে নামাজের দিকে অগ্রসর করালো, আল্লাহ খুশি হবে। তো সৎ কাজে ওই যে যে ডাইরেক্ট অ্যাকশন, নামাজ কাজা করলে রাস্তা বাড়াতে পারবি না, পুলিশ ধরে যাবে। আইন তো সৌদি আরবে আছে এই আইন, হ্যাঁ। তো সেটা যদি এই বাংলাদেশেও যদি সেটা করে, তাহলে এটা যদি করা হয় তাহলে আল্লাহ তো অবশ্যই একটু হলেও সন্তুষ্ট হবে ওই রাষ্ট্রপ্রধানের উপর, যে রাষ্ট্রপ্রধান এটা চালু করবে। আর যদি ন্যারাত বাড়িও দেয় কারো ওই নামাজ কাজার জন্য, এটাতে আল্লাহ কিন্তু বেজার হবে না ওর উপর। কেন? যে আল্লাহর বিধান ওরা জারি করতেছে ওই। সুবহানাল্লাহ। কাজেই ভালো কাজে আদেশ করার হুকুম রয়েছে, আর অসৎ কাজে নিষেধ করার হুকুম রয়েছে। তাহলে ভালো কাজেই যারা নিষেধ করতেছে এরা নবীজির বিধান অনুযায়ী এরা নিঃসন্দেহে এদের মধ্যে, এদের কলবের মধ্যে শয়তান একবারে সেরকম অট্টলিকা বাড়ি বেনা একবারে ভোগ বিলাসলে বসে আছে। নাউজুবিল্লাহ। আমি বলি না, নবীজি বলে, বুখারীর হাদিস। সুবহানাল্লাহ। গণ হাদিস পড়ো, ভালো করে পড়লে পাবেন। তাহলে সেখানে আল্লাহ রাসূল ওইভাবে বলছে, শয়তান থাকবে না কখন ইয়া রাসূল আল্লাহ? যখন জিকির থাকবে ওর কলবের। সুবহানাল্লাহ। তাহলে পীরের দরবারত গেলে সবচেয়ে অবহেলিত যে আমলটা সেটা কিন্তু দিয়ে দেয়, আর ওটাই মহামূল্যবান আমল, আল্লাহর জিকির। আল্লাহর জিকির, আল্লাহর জিকির করবো না জিকির করবো কার রে? কে তোকে তৈরি করছে? পাগলের মতো আল্লাহকে ডাকো, আল্লাহ তোমাকে আবার তোমার দুঃখ দুর্দশা দূর করে দিবে।